আসসালামু আলাইকুম, চলে আসলাম গুডনেস সুদের পেজ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে ঢাকা যাত্রাবাড়ি কদমতলি থেকে মাহবুবুর রহমান ভাই আমাদের পেজ থেকে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাঁসপাপড়ি প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করেছেন। খুবই সুন্দর প্রোডাক্ট, জাস্ট ওয়াও। দেখেন সোলের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, খোদাই করে লেখা আছে হাঁসপাপড়ি। খুবই সুন্দর প্রোডাক্ট। এটা চকলেট কালার, ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। আমরা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আগে সব চেক করে দিই সব ঠিকঠাক আছে কিনা। এই মেডিকেল ইনসোল দিয়েছি আমরা নিচে, খুবই সফট। হ্যাঁ, ভাই বারবার বলছিলেন আমার প্রোডাক্টটি ভালো করে চেক করে দিবেন, ঠিক আছে। আমরা এমনিও সব প্রোডাক্টগুলি ডেলিভারি দেওয়ার আগে, প্যাকেটিং করার আগে চেক করে দিই। খুবই সুন্দর প্রোডাক্ট। এটার মধ্যে আরেকটি কালার হয় লাইট মাস্টার, ঠিক আছে, লাইট লাইট চকলেট, খুবই সুন্দর প্রোডাক্ট। সো আমাদের প্রাইসটা হচ্ছে রিজনেবল। অনেকে বলে প্রাইস বেশি, প্রাইস বেশি, ঠিক আছে। আসলে প্রাইসটা হচ্ছে কোয়ালিটির উপর পড়া। এ ভাই নিয়েছেন, উনি কোনো দামাদামি করেন নাই, উনি প্রোডাক্ট চিনেছেন বিধায় নিয়েছেন। সো এই ভিডিওটা ভাইয়ের জন্য, ভাই আপনি অবশ্যই 2 দিনের মধ্যে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।